হাই ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? চলে আসলাম রান্না বান্না করতে। সকালবেলা রান্না করবো হচ্ছে একটি সবজি খিচুড়ি বলতে লাউ নিয়েছি, বাঁধাকপি নিয়েছি, একটু চাল নিয়েছি, মাছ ডাল নিয়েছি, মসুরের ডাল নিয়েছি, মরিচ স্লাইস নিয়েছি, পেঁয়াজ স্লাইস নিয়েছি, হলুদ পাউডার, লবণ, জিরা পাউডার, ধনিয়া পাউডার, আর হচ্ছে গরম মশলা দিয়েছি, এলাচ, দারচিনি, লবঙ্গ, গোলমরিচ থেতো করে দিয়েছি, আদা রসুন বাটা দিয়েছি, গোটা জিরা দিয়েছি। সব কিছু দেওয়া শেষ হয়েছে। এখন হচ্ছে মাখাবো। আর এই খিচুড়ির সঙ্গে হবে হচ্ছে আলু ভর্তা হবে, তিল ভর্তা হবে, ডিম পোচ হবে, আর রান্না বান্না তো থাকবেই। এখন এগুলো মাখাবো।
ঝটপট করে ভর্তা বানিয়েছি, টমেটো দিয়ে বেগুন ভর্তা, ঝাল পেঁয়াজ মরিচের ভর্তা, ধনে পাতা কাঁচামরিচ দিয়ে আলু ভর্তা, আর হচ্ছে পেঁয়াজ মরিচ দিয়ে হচ্ছে লবণ দিয়ে হচ্ছে তিল ভর্তা। আর খিচুড়ি হয়ে গেছে, এখন ডিম পোস্ট করে নেব।
খিচুড়ির ফাইনাল লুক, সবজি খিচুড়ি।
কি হয়েছে? ঝটপট করে ভর্তা বানিয়েছি, টমেটো দিয়ে বেগুন ভর্তা, ঝাল পেঁয়াজ মরিচের ভর্তা, ধনে পাতা কাঁচামরিচ দিয়ে আলু ভর্তা, আর হচ্ছে পেঁয়াজ মরিচ দিয়ে হচ্ছে লবণ দিয়ে হচ্ছে তিল ভর্তা। আর খিচুড়ি হয়ে গেছে, এখন ডিম পোস্ট করে নেব।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।